আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলাম দরদি ভাই বোনেরা, আজকে আমি Islamic new চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি দোয়া নিয়ে এসেছি এবং সূরা নিয়ে এসেছি, যেটি হলো সূরা বাকারার সর্ববৃহত্তম সূরা এবং পুরো সমস্ত 30 পারা কোরআনের মধ্যে সবথেকে শক্তিশালী সূরা হচ্ছে এই সূরা বাকারার। এই সূরা হচ্ছে আয়াতুল কুরসী। এই সূরাটা হচ্ছে আয়াতুল কুরসী। তো এই সূরা আয়াতুল কুরসী হাদিস শরীফে বর্ণিত আছে যে, হাদিস শরীফে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যদি পাঁচ ওয়াক্তে যদি ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসী পড়ে যদি তার সিনায় ফুঁক দেয়, ফরজ নামাজের পরে সালাম ফিরে আয়াতুল কুরসী পড়ে যার যদি সিনার মধ্যে ফুঁক দেয়, তো বলছে মৃত্যুর সময়তে তাকে আজরাইল তাকে ওই গোলাপ ফুল সঙ্গাতে সঙ্গাতে তার মৃত্যু নসিব করবে এবং তাকে আল্লাহ পাক বলছে তার জন্য আমি জান্নাতে 8টা জান্নাতের দরওয়াজা খুলেছি, যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে অবশ্যই। যে কোনো 8টা জান্নাতের দরওয়াজা, সে 8টি দরওয়াজার মধ্যে যে কোনো একটি জান্নাতের দরওয়াজা, জান্নাতের দরওয়াজা দিয়ে প্রবেশ করতে অবশ্যই পারবে। আল্লাহ পাক তার জন্য এত বড় অফার দিয়ে রেখেছে। তো আয়াতুল কুরসী কোনো ব্যক্তি যদি পড়ে গোটা শরীরের মধ্যে বন্ধ করে নেয়, যে কোনো ব্যক্তি যদি, কোনো ব্যক্তি যদি সূরা আয়াতুল কুরসী পড়ে যদি তার গোটা শরীরটা বন্ধ করে নেয়, তারপরে সে কোনো জায়গায় যেখানেই যাক বা কোনো ব্যক্তি যদি কারোর যদি দুশ্মন থাকে, সে দুশ্মন যদি তাকে কোনো কিছুভাবে যদি তাকে ক্ষতি করতে চায়, কিন্তু ক্ষতি করলেও সে করতে পারবে না, তার কোনো ক্ষতি হবে না। কেননা আয়াতুল কুরসী পড়ে তার গোটা শরীরের মধ্যে ফুঁক দিয়ে দেবে, কোনো জিন ভূত কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। তো আজকে আমি সেই আয়াতুল কুরসী পড়ব, আমার সাথে আপনারা সকলেই পড়বেন। আয়াতুল কুরসী পড়ে শোনাবো, সকলেই এটি মুখস্থ করে নেবেন খুব সুন্দরভাবে। এখানে আরবি অথবা বাংলায় উচ্চারণ করা আছে, আরবি তার সাথে নিচে বাংলা দেওয়া আছে এবং ব্যাখ্যাও দেওয়া আছে। সুন্দরভাবে পড়বেন আপনারা সকলেই। আসুন পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو، الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
এটি সূরা আয়াতুল কুরসী এতটাই সকলে মুখস্থ করবেন। এবং এখানে বাংলা অথবা আরবিতে দেওয়া আছে। আরবিতে যারা পারবেন আরবিতে পড়বেন, যারা আরবিতে পারবেন না তারা বাংলায় পড়ে মুখস্থ করে নেবেন। এখানে সুন্দরভাবে দেওয়া আছে, উচ্চারণটা সহিভাবে করবেন। আর যদি আমার কোনো রকমভাবে ভুল থাকে আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অল বেল আইকন দাবিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন দাবিয়ে রাখবেন এবং আপনাদের দোয়ায় দোয়া করবেন যেন।